ফ্যানের সাথে কাপড় উড়ে যাবে, এটা টাকার জন্য আমি এত কিছু করতে পারবো না।
উনি বলছে দলে দলে আমাকে ভোট দেন। আমার
একটা কথাই বলবো, মায়ের কাছে সন্তান যেমন প্রিয়, ভক্তদের কাছে শিল্পীরা তেমন প্রিয়।
আমি সবসময় চেষ্টা করি আমার ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র স্মৃতিগুলি ধরে রাখতে।
এই কারণেই নিয়েছি। আমি যখন ছিলাম তখন একটা পর্দা ছিল, আর যখনই দেখলাম যে পর্দাটা ফ্যানের বাতাসের সাথে উড়ে যাচ্ছে, তখন আমার আর সহ্য হলো না যে আমি আর পারবো না। কারণ আমার থাকা ওই মুহূর্তে ঠিক আমার বিবেক আমাকে বাধা দিছে যে এটা হবে না, কারণ ফ্যানের সাথে কাপড় উড়ে যাবে, এটা টাকার জন্য আমি এত কিছু করতে পারবো না। আমার বিশ্বাস, যদি তারা পুরনো স্বপ্নকে ভেবে থাকে তাহলে অবশ্যই দিবে। তারা যদি আমাকে সম্মান করে থাকে, ভালোবেসে থাকে, তাহলে অনেকেই দিবে। আর একটা কথা বলি, হার জিত সবার জীবনেই আছে, হার জিত সবার জীবনে আছে। বাকিটা আমি আল্লাহর উপরে ছেড়ে দিলাম, আমার ভাই বোনদের উপরে ছেড়ে দিলাম, সবার উপরে ছেড়ে দিলাম। না, আগের চেয়ে অনেক ভালো, আগের চেয়ে অনেক ভালো। এবং দুই পাশে গান টান হচ্ছে, আনন্দ হচ্ছে, আর সবার আমার কাছে ঈদের মতো মনে হচ্ছে। কেন আপনাদের কাছে ভালো লাগছে না?
অবশ্যই।
আমাদের কাছে তো খুব ভালো লাগছে। আপনারা আসতেছেন, কথা বলছি, আপনাদের সাথে ইন্টারভিউ দিচ্ছি, ভালো লাগছে ভাই, এটা অনেক ভালো লাগছে। হার জিত সবার মাঝেই আছে, এটা নিয়ে আমি কোনো টেনশন করি না। বাকিটা আল্লাহর হাতে। যদি জিততে পারি আবার আপনাদের সাথে দেখা হবে, হারলেও দেখা হবে। আমার মনে কষ্ট নেই, এই কারণে নেই। আমাকে সবাই চিনবে, জানবে, এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় পাওনা। একটা কথাই বলবো, মায়ের কাছে সন্তান যেমন প্রিয়, ভক্তদের কাছে শিল্পীরা তেমন প্রিয়। আমি মনে করি আমার ভক্তরা যদি বুড়ো হয়ে যায়, আমি যদি বুড়ো হয়ে যাই, আমার ভক্তরা কিন্তু বুড়ো হয়ে গেছে। তাই আমার চাহিদাটা ওদের কাছে ঠিকই আছে। যারা ইয়াং জেনারেশন, ইয়াং জেনারেশন ভক্ত আছে, যারা আমার জমানায় ছিল, তারা আমার জন্য এখনো আছে। আমি মনে করি, তুমিই বলো, এখন দৌড়ে তুমি গেছো, আপু আমি আপনার কত ভক্ত, আপনাকে আমি খুঁজি, এরকম আমার ভক্ত অনেক আছে। আমি মনে করি আমাকে দেখে, আজকে দেখে আরো বেশি ভক্ত হবে যারা ভাইয়ারা দেখছে।
বর্তমান চলচ্চিত্রের পরিবর্তনটা কি দেখছেন?
অনেক ভালো। এক পর্যায়ে তো আমি দেখেছিলাম হাফ প্যান্ট পরে সবাই নেমে যেত মাঠে, এখন তো দেখি যে মাশাআল্লাহ ভালো। কতটি যেন, হ্যাঁ, উন্নয়নের এখন তো, হ্যাঁ, এর জন্য যে আমার, হ্যাঁ, এর জন্যই আমাকে ফিরতে হলো।
বিপুল ভোটে জয়, বিপুল ভোটে জয়। আবার স্বতন্ত্র প্রার্থী হিসেবে।
সারা জীবন খালি আমি আজকে পাঁচটা বছর ধরে আমি যে কোনো একটা ইকে গ্রুপকে বলছিলাম যে আমি দাঁড়াবো, কখনো বলে যে না এখন না, পরে, পরে না তখন, এরকম অনেকবার বলেছে। আমাদের শ্রদ্ধেয় ফারুক ভাই মারা গেছেন, তিনিও আমাকে বললো যে স্বপ্ন তুই অফ হয়ে যা, নেক্সট টাইম তুই দাঁড়াবি। তাই আমি বললাম ঠিক আছে। তো যখন নেক্সট টাইম আমি দাঁড়াতেছিলাম তখন আমাকে বাধা দিল যে না, তুমি এইবার দাঁড়াবা না, পরে দাঁড়াবা। আমি বললাম আমি দাঁড়াবো।
আমি এর জন্য আমি স্বতন্ত্র দাঁড়াবো, যেহেতু আপনারা নেবেন না আমাকে স্বতন্ত্র দাঁড়াবো, আমি দাঁড়াবোই। মানুষ বাঁচে কতদিন, আমি তো মরেও যেতে পারি, আমার তো আমার মরা আসলে আমি তো মরে যেতে পারি, তা আমার শখটা তো থেকে যাবে, এর জন্য আমি দাঁড়িয়েছি।
ফাইটে কাজ করে সবাই কিন্তু সম্মানিত ভোটার, এখানে যারা আছেন, এই ভাইয়াও অনেক সিনিয়র ভোটার। তো এই নবাব ভাই কথা বলতে পারে না, আমাদের একজনই শিল্পী, আমাদের আসলে আমি বোবা বলবো না, উনি মনের ভাব প্রকাশ করে যেভাবে, ওনাকে বোবা বলা যায় না, মানে উনি আকার ইঙ্গিতে যেভাবেই কথা বলুক, আমরা কিন্তু মোটামুটি যারা আগে থেকে কাজ করি, আমি তো ছোটবেলা থেকে কাজ করি, ওনাকে কিন্তু যা বলে সবই বুঝি। তো নবাব ভাই আমার জন্য
ভোট চাচ্ছে।
উনি বলছে দলে দলে আমাকে ভোট দেন, আমাকে ভোট দেন, আমি অনেক ভালো, তাই তো? ওকে ওকে, দেখেন এটাই ভালোবাসা, এই ভালোবাসার জন্য এখানে আবার বহুদিন পরে আসা। তো জানি না বাকি ভোটাররা কি করবে, আমি যদি ওনার ভোটটা পাই, এই ভোটটা আমার কাছে একটি ভোট একশো ভোটের সমান, যে প্রকাশ করতে পারে না সে আমাকে ভালোবাসছে। আসলে আমার ভীষণ ভালো লাগছে, আমি অনেকদিন পরে এসেছি, সেই চেনা মুখগুলো দেখলে আমার আসলে কি অবস্থা, আমি ভোট চাইতেও পারি না। কেন চাইতে পারি না, আমার নিজের কাছে মনে হয় কি যে আমার বাবা, আমার মা, আমার বোন, আমার ভাই, আমার বন্ধু, যাদের সাথে ছোটবেলা আমি বড় হয়েছি, যারা আমাকে বড় করেছে, আমি যাদেরকে বড় করেছি, তাদের কাছে আমি কি ভোট চাইবো? এটা তো আমার পরিবার। আমি মনে হয় এমনিতেই ভোট পেয়ে যাব, আমি আশাবাদী। তারপরেও আশা যদি ব্যর্থতায় পরিণত হয়, কি আর করার, আবার আশা দেখবো, হাল ছাড়বো না। Thank you so much. তাদেরকে নিয়ে কথা বলাটা আসলে আমি মনে করি যে আমাদের নিজেদেরকে নিয়ে নিজেরা বলা, that's why বলবো না, আমরা কাজ দিয়ে প্রমাণ করে দিব ইনশাল্লাহ। আমাদের কাজই প্রমাণ করবে গতবারের সাথে আমাদের ডিফারেন্ট বা বিটুইন আমরা কি করতে পারছি। দ্যাটস শিল্পী বলতে আমরা যা বুঝি, জাত শিল্পী বলতে যা বুঝি, মিশা সওদাগর, রুবেল সাহেব আছেন এখানে, তারপরে ফাইট ডিরেক্টরদের যিনি রাজা আমাদের আরমান ভাই, ফাইটের যিনি রাজা আমাদের আরমান ভাই, আলেকজান্ডার বো, সুচরিতা ম্যাডাম, অনেক হিউজ হিউজ পার্সন এখানে। That's why এই পার্সনগুলোকে দেখলেই আপনারা বলতে পারেন আমাদের প্যানেলের মূল্যায়নটা কতটুকু। আমি আমার প্যানেল নিয়ে কথা বলতে পারবো। গত দুই বছর আমার আসার মতো কোনো কারণ ছিল না, কাজ ছাড়া তো এখানে এসে ঘোরা যায় না, যেহেতু আমার আরেকটা প্রফেশন আছে, আমি আইন পেশায় নিয়োজিত, আর সবারই সংসার আছে, শুধু শুধু এখানে এসে ঘোরাঘুরি করাটা, আমাদের তো কাজ সব এফডিসিও হয় না এখন, বাহির থেকে যেহেতু বেশিরভাগ বাহিরে ডিপেন্ডেন্ট আমরা কাজের প্রতি, তো এই জন্য কম আসা হয়েছে। ইলেকশন করছি আসার জন্য, আবার নিজের প্রাণ কেন্দ্র, যেমন এই কেন্দ্রে আমাদের আসার জন্য কিন্তু মনটা ছটফট করে, আর যেন আসতে পারি সেজন্যই ইলেকশনে দাঁড়িয়েছি, এসে যেন শিল্পীদের জন্য কাজ করতে পারি।
আমি ছোটবেলা থেকে আমি সবসময় চেষ্টা করি আমার ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র স্মৃতিগুলি ধরে রাখতে।
ওইখান থেকেই আমার ছবি তোলা একটা নেশা। একটা আপনারা যদি মনে করেন যে আপনার হবি কি, তো আমার হচ্ছে ছবি তোলা হচ্ছে হবি। আর নতুন নতুন কাপড় পরা, ড্রেস আপ করা, নতুন সাজে সজ্জিত হওয়া হচ্ছে আমার হবি। সো ওখান থেকে আমার ছবি আপলোড আমি দিতে পছন্দ করি। আর আমার মনে হয় কি যে আমি একদিন বেঁচে থাকবো না, আমার সৃষ্টিটা বেঁচে থাকবে। যেহেতু আমার একশো ক্রস করা ছবি আছে আমার আর্কাইভে, সো আমার ওখানেও সৃষ্টি আছে। আমি আমার কাছে যে ছবির অফার আসে না, আসে, কিন্তু আমার মনে হয় ফিটনেস আরেকটু আমি রিডিউস করে, আমার ওয়েটটা আরেকটু রিডিউস করে আমি অবশ্যই অচিরেই আমি সেই আগের পলি হয়ে ফেরত আসবো।